প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় 3.2 এর ৫ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। দেওয়া আছে x equal 19, y equal -12। প্রদত্ত রাশি, যে রাশির মান নির্ণয় করতে বলেছে সেটা হচ্ছে প্রদত্ত রাশি 8x cube plus 36 x square y plus 54 x y square plus 27 y cube। এটাই হচ্ছে প্রশ্নে দেওয়া ছিল, এরই মান বের করতে হবে। দেখো টুর উপরে যদি আমরা কিউব দেই তাহলে হচ্ছে যে 8 হচ্ছে এক্স, অর্থাৎ দোনো দুটো নিয়ে অল কিউব করলাম। এখান থেকে এই 3 into 2 x square into 3 y এটা রাখতে পারি, plus 3 into 2 x 3 y square plus 3 y all cube। দেখো তো টুর উপরে কিউব আছে তাহলে হচ্ছে 8 হচ্ছে, আর এখান থেকে এক্স কিউ এক্স কিউ আছে, প্লাস হচ্ছে এখানে 2 দুগুনি 4, 3 4 12 আর 3 12 36, 36 আছে, এক্স স্কোয়ার ওয়াই আছে, প্লাস প্লাস 3 তিরিকে 9, 3 লং 27, 27 দুগুনি 54, 54 আছে, x x y square y square plus এখান থেকে 3 তিরিকে 9, 3 লং 27 ওয়াই কিউ ওয়াই কিউ আছে। অর্থাৎ এইটাকে যদি আমি এ ধরি আর এইটাকে যদি আমি 3 ওয়াইটাকে বি ধরি, দেখো তো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ ঘনসূত্রটা হচ্ছে। উত্তর আছে, তাহলে কি নিব, প্রশ্ন নিব 2 x plus 3 y all cube, তাহলে কি লিখব, মান বসাই। এ কথাটা লেখলেও হবে না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দেখো তাহলে হচ্ছে 2 আর এক্সের মান হচ্ছে যে 19 প্লাস 3 আর ওয়াইয়ের মান হচ্ছে -12, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হচ্ছে, অল কিউ অল কিউ থাকবে। 19 দিয়ে 2 1 গুণ করলে তাহলে পাচ্ছি 38 মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে যে 3 বারং 36, এই 36 অল কিউ অল কিউ এ থাকবে। এখন দেখো এটার থেকে এটা বাদ দিলে 2 এই কিউ দিব, দেখো তাহলে হচ্ছে এটাই হচ্ছে 8, টুর উপরে কিউব থাকলে এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।